আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এখানে বানাবো টমেটো ভাজি। টমেটো ভাজিটা অনেক মজা লাগে খেতে। দেখেন পাকা পাকা নিয়েছি, সবগুলো পাকা পাকা, অনেক বড় বড় টমেটোগুলো লোকাল আমাদের খেতে। দেখেন খুবই সুন্দর টমেটোগুলো তুলে আজকে ভাজি বানাবো। এখনকার সুন্দরভাবে কেটে কেটে নিব, চির চির করে কেটে নিতে হয়। পাকাটা তো আরও ভালো লাগে ভাজি খেতে। আমি বেশি ফালাবো না, বেশিটাই আরও টেস্টি লাগে খেতে। অল্প টক টক লাগবে, ভাত খেতে অনেক মজা লাগবে, সে কারণে আমি বেশিটা ফালাবো না। সুন্দরভাবে চিকন চিকন করে কেটে নেব সবগুলো। আপনাদের দেখায় কিভাবে করতে হয়। দেখেন কি সুন্দরভাবে আমি কুটে নিচ্ছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন এরকম করে ভাজি বানায় খেতে। আমার পুরো ভিডিওটা দেখবেন, তারপরে দেখে তারপরে বানায় খাবেন। দেখেন ফাইনালি পরে আমার কুটাটা হয়ে আসছে। ফাইনালি দেখেন আমার কুটাটা হয়ে গেল, খুবই সুন্দর হয়েছে। দেখেন দেখতে খুবই ভালো লাগছে। এখানে রেডি করে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি। মরিচ কুচিটা একটু বেশি দিতে হয়। আমি কড়াইটা বসাই দিয়েছি। এখনকার দিয়ে দেবো তেল। তেলটা দেওয়া হয়ে গেছে। এখনকার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে মরিচ কুচি। মরিচ কুচিটা আমি বেশি করে দিয়েছি, তাহলে ভাজিটা ভালো লাগে খেতে। ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেল। এখনকার আমি টমেটোটা দিয়ে নিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো করে সুন্দরভাবে সব কিছু দিয়ে এখনকার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপর দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপর দিলাম হজের ফাঁকি। দিয়ে ভালো করে সুন্দরভাবে নেড়ে ছেড়ে নেব। মরিচের ফাঁকিটা দিলাম, আর একটু ভালো লাগবে, একটু দিতে লাগে, সেই কারণে দিয়ে দিলাম। খুবই ভালো হয় খেতে। দেখেন এখনই সুন্দর দেখা যাচ্ছে কালারটা। এখনকার আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো, বেশি টাইম রাখবো না। দেখেন পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকনাটা তুলে নিলাম। দেখেন খুবই সুন্দর হয়েছে কালারটা। আরও সিদ্ধ হবে, আর একবার ঢেকে দেবো। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। সিদ্ধ হয়ে সারে নাই। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পাঁচ মিনিট রেখে দিব। তারপরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখেন পুরো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে। এটা আটা আটা হতে হবে ভাজিটা, তাহলে খুবই ভালো লাগে খেতে। আপনারা ট্রাই করে দেখতে পারেন এভাবে ভাজিটা বানায় খেতে।
দেখেন খুবই সুন্দর আঠা আঠা হয়েছে। ফাইনালি পরে আমার ভাজিটা হয়ে আসলো। দেখেন হয়ে গেছে। এখন ভাজিটা আমি নামাই নেব সুন্দর করে। এখন নামাই নিচ্ছি আমি। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। যদি আপনারা ট্রাই করতে চান এভাবে ট্রাই করে বানায় খেতে দেখবেন, খেয়ে দেখবেন খুবই ভালো লাগে খেতে। নেক্সট দেখেন খুবই সুন্দর হয়েছে দেখতে। আপনারাও ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন।